মনে করেন যে একটা সাথ দেওয়ার পরে যে সে চলে যায়, যাওয়ার পরে যে সেই মানুষটার সিচুয়েশন কেমন হয়, তখন সে যদি কিছু করতে চায় বা কিছু করে, ওই বিদেশ আমি বিদেশ চলে গেছি, বউ এটা করছে, বউ এটা করছে, কিন্তু বউয়ের কত কষ্টের কথাটা কেউই ভাবে না, সবাই শুধু ওই বদনামটাই রটাইতে পারে, ঠিক আছে? এজন্য যেসব ভাইয়েরা বা যারা বিদেশ যা বিয়ে করে রেখে বিদেশ চলে যান, আমি তাদের কাছে অনুরোধ করি যেন কেউ দয়া করে বিয়ে করে বউ রেখে বিদেশ চলে না যায়। এবার হচ্ছে আপনার ধরেন এমনিতেই শ্বশুর শাশুড়ি ননদের স্বামী না থাকলে অনেক কথা শোনা লাগে, তারপরে যদি স্বামী একটু টাকা পয়সা কম দেয় তাহলে তারও কথা শোনা লাগে, এরপরে যদি স্বামী প্রেজেন্ট না থাকে তাহলে তো তার আর কষ্টের সীমা থাকে না। এমনিতেই বিদেশি বউরা অনেক মানে হার্ড প্রেশারে থাকে, তারপরে যদি নিজের চাহিদা দিন শেষে নিজের বিছনায় গেলে যদি শারীরিক অসুবিধা লাগে, খারাপ লাগে, তখন সে যদি কারোর সাথে কথা বলে সেটাও দোষ, কারোর সাথে কিছু করে সেইটাও দোষ। এদিকে সারাদিন তো মানে পরিবারের চাপে পড়ে সে এমনিতেই শেষ। তো সেই জন্য আমি বলি যে যারা বিয়ে করবেন, বিয়ে করে রেখে কেউ বিদেশ যাবেন না, বিদেশ থেকে এসে দরকার হলে বিয়ে করবেন, তারপরে বিয়ে করার পরে কেউ বিদেশ যাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমার নাম হচ্ছে একটু পুরোনো নামই, একটু আদিকালের নাম রাখছে শখ করে সবাই, জরিনা খাতুন। তো আমি জানি না জরিনা নামটা শুনলে আমার একটু কেমন লাগে, তারপরেও এখন নাম যেহেতু দিছে মুরব্বীরা আর কি করবো। আমার বাড়ি হচ্ছে বরগুনায়, সরি বরিশাল। এখন আমি আপনার সাথে আপনাদের সাথে আমার লাইফের একটা হিস্টোরি শেয়ার করব। সেটা হচ্ছে আমার জামাই, হ্যাঁ মানে আমার হাজবেন্ড, আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে রেখে বিদেশ চলে গেছে। তো যখন জামাই বিদেশ চলে গেছে তখন তো বুঝেন যে বিদেশি বউরা সাধারণত কেমন হয়। তো তার আগে আমি বলবো যে কোনো ছেলের যদি মানে নিজের পায়ে নিজে দাঁড়াইতে না পারে সে যেন বিয়ে না করে। কারণ বিয়ের পরে যদি তার নিজের পায়ে নিজে দাঁড়ানোর চিন্তা করতে হয়, তখন দেখা যায় নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বউ আরেকজনের হাত ধরে হাইটে হাইটে চলে যায়। কারণ প্রত্যেকটা মানুষের শারীরিক চাহিদা থাকে। এখন হাজব্যান্ড বিদেশ যায়, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো হাজব্যান্ডটা কি ভালো থাকে না, তারাও সেখানে এনজয় করে। বাট ওই যে বাড়িতে কিছু মেয়েরা আছে ওই হাজব্যান্ডের দিকে মুখ চেয়ে বসে থাকে, পরে দেখা যায় যে হাজব্যান্ড হাজব্যান্ডের কাজ করে চলে যাইতেছে, ওই মেয়েটা এদিক থেকে কিছু একটা করলে একটা ছেলের সাথে কথা বলা যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এ করা যাবে না, হ্যান ত্যান। গ্রামের মানুষ শ্বশুর শাশুড়ি ননদের অনেক কুকথা, অনেক কুকথা, কথা কুকথা শোনা লাগে, অনেক বদনাম ঘাড়ে নেওয়া লাগে। একটা মেয়ের সিচুয়েশন, বিশেষ করে যারা বিদেশি তাদের বউদের যে কত কষ্ট, যারা বিদেশ গেছে হাজবেন্ড, যাদের হাজবেন্ড বিদেশ গেছে একমাত্র তারাই বুঝে যে এই সিচুয়েশনটা পার করা কত কষ্ট, ঠিক আছে? তো <coughs> ভয়ে ভয়ে থাকা লাগে সব সময়। তারপর হচ্ছে নিজের <coughs> শারীরিক চাহিদার কথা কাউকে না যায় বলা, না যায় নিজে সহ্য করা। তো আমি বলি যে যারা বিয়ে করার মানে যাদের বিদেশ করার ইচ্ছা থাকে তারা যেন অবশ্যই বিদেশ শেষ করে এসে বিয়ে করে। সেটা যদি পাঁচ দশ বছর লেট হয় তাও যেন সেই তো বিদেশ বউ রেখে বিদেশই থাকতে হয়, তাহলে বিয়েটা বিদেশ থেকে এসে করাটাই ভালো। কারণ একটা মানুষকে কষ্ট না দেয়। একটা মানুষের যখন বিয়ে না হয় তখন সেই মানুষটার মানে একটা সিস্টেমে চলে, যখন একটা মানুষের বিয়ে হয়ে যায় তখন সে আরেকটা সিস্টেমে চলে যায়। তো এই জন্য কোনো মানুষকে কষ্ট দেওয়া উচিত না। আর এই যে মনে করেন যে একটা স্বাদ দেওয়ার পরে যে সে চলে যায়, যাওয়ার পরে যে সেই মানুষটার সিচুয়েশন কেমন হয়, তখন সে যদি কিছু করতে চায় বা কিছু করে, ওই বিদেশ আমি বিদেশ চলে গেছি, বউ এটা করছে, বউ এটা করছে, কিন্তু বউয়ের কষ্টের কথাটা কেউই ভাবে না, সবাই শুধু ওই বদনামটাই রটাইতে পারে, ঠিক আছে? এজন্য যেসব ভাইয়েরা বা যারা বিদেশ যা বিয়ে করে রেখে বিদেশ চলে যান, আমি তাদের কাছে অনুরোধ করি যেন কেউ দয়া করে বিয়ে করে বউ রেখে বিদেশ চলে না যায়। এবার হচ্ছে আপনার ধরেন এমনিতেই শ্বশুর শাশুড়ি ননদের স্বামী না থাকলে অনেক কথা শোনা লাগে, তারপরে যদি স্বামী একটু টাকা পয়সা কম দেয় তাহলে তারও কথা শোনা লাগে, এরপরে যদি স্বামী প্রেজেন্ট না থাকে তাহলে তো তার আর <coughs> কষ্টের সীমা থাকে না। এমনিতেই বিদেশি বউরা অনেক মানে হার্ড প্রেশারে থাকে, তারপরে যদি নিজের চাহিদা দিন শেষে নিজের বিছনায় গেলে যদি শারীরিক অসুবিধা লাগে, খারাপ লাগে, তখন সে যদি কারোর সাথে কথা বলে সেটাও দোষ, কারোর সাথে কিছু করে সেইটাও দোষ। এদিকে সারাদিন তো মানে পরিবারের চাপে পড়ে সে এমনিতেই শেষ। তো সেই জন্য আমি বলি যে যারা বিয়ে করবেন, বিয়ে করে রেখে কেউ বিদেশ যাবেন না, বিদেশ থেকে এসে দরকার হলে বিয়ে করবেন, তারপরে বিয়ে করার পরে কেউ বিদেশ যাবেন না। তো এরপরে যেটা বলি, এখন ধরেন আমার হাজবেন্ড চলে গেছে বিদেশ, এই প্রায় ছয় সাত মাস চলে গেছে। এখন আমি একটা মানুষ, আমার অনেক খারাপ লাগতেছে, শারীরিক চাহিদা আছে, তো আমি সেই ক্ষেত্রে আর কি করতে পারি? তো এখন আমার আপাতত কাজ করণীয় কি, যেহেতু নিজের শরীর, আমিও তো মানুষ, রক্ত মাংসে গড়া শরীর, এখন তো চাহিদা তো মেটাইতে হবে। এখন আমি যদি আমি একটা বাড়ির বউ, আরও আমার হাজব্যান্ড নেই বাড়িতে, এখন যদি আমি রাস্তাঘাটে বের হই বা <coughs> কোনো ছেলের সাথে কথা বলি তাহলে সেইটাও দোষ, কোনো ছেলের সাথে কোথাও ঘুরতে যাই সেইটাও দোষ। এরপর এর থেকে ডিপ যদি কিছু করি তাহলে তো আর সংসারই টিকে না। এমনিতেই সংসারের দিকে তাকাইতে গেলে মানে নিজের নিজের শরীর শেষ হয়ে যায়, আর নিজের শরীর যদি মানে নিজে শেষ হয়ে যায়, যদি নিজেকে ঠিক রাখতে হয় তাহলে হচ্ছে সংসারের চিন্তা করা লাগে। এখন দিন শেষে কি করব, মান সম্মান বজায় রেখে বাকি যে কাজগুলো আছে সেগুলো দিয়ে কাজ চালাইতে হয়, কারণ দিন শেষে মানুষ তো।